আমার মতো কে কে আছেন 30 দিনেও মাস হইলে 24 দিনে থাকি লো প্রেশারে অসুস্থ? ওষুধ না খেয়েও সুস্থ থাকার একটা দারুণ উপায় পেয়ে গেছি। এই জুসটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে, খেয়ে একবার দেখতে পারেন। এইখানে আমি 3টা বিটরুট নিয়েছি। বিটরুটটা এখন ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। এই বিটরুট কিন্তু এখন বাজারে প্রায় সময়ই পাওয়া যায়। এটা অনেকভাবেই খাওয়া যায়, ভাজি, ভর্তা, মিষ্টি আইটেম করেও কিন্তু খাওয়া যায়, জুস। এইটার উপকারিতা না জানার কারণে আমরা অনেকেই খেতে চাই না। এটা কিন্তু ভীষণ উপকারী একটা খাবার। এই তো বিটরুটটা আমি টুকরো করে সুন্দর করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব। আমি জুসটা একটু মিষ্টি করে খাবো, এই জন্য চিনি দিয়ে দিলাম হাফ কাপ। পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু জুসটা আমার তৈরি হয়ে যাবে। এই তো আমার বিটরুটটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। এই একইভাবে কিন্তু আমরা গাজরের জুসটা করেও খেতে পারি। আমাদের ডেলি রুটিনে কিন্তু যে কোনো একটা জুস রাখা খুবই দরকার। এইখানে আমি এক ফালি লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমার জুসটা তৈরি হয়ে গেল। আপনাদের কাছে যদি বিটরুটের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন।